নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি হাজির হয়ে গেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। দুর্দান্ত স্বাদে ভরা একটা এই নতুন রেসিপি, ময়দা পটলের কোরমা, নিরামিষ। তো আপনারা অবশ্যই দেখবেন। বন্ধুরা, আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি ময়দার একটা দলা। প্রথমে ময়দাটাকে ভালো করে কচলে কচলে সাদা জলটাকে বার করে দেবো। তারপরে এইভাবে কচলাতে কচলাতে চিপড়ে চিপড়ে চেপে চেপে সাদা অংশ জলটাকে বার করে দিতে হবে। তারপরে একটা রাবারের মতো একটা অংশ আমাদের হাতে আসবে। ভাজা হওয়ার পর দেখবেন, তো এইভাবে ছোটো ছোটো লেচি কেটে এইভাবে আমাকে লাল লাল করে ভেজে নিতে হবে প্রথমে। এটা ভাজতে ভাজতে একদম যেন মনে হবে সয়াবিনের মতো, আর খেতেও অসম্ভব সুন্দর এই রেসিপিটা। আমি প্রথমবারই বানিয়েছি, কিন্তু এত ভালো লেগেছে। তো অনুরোধ রইল আপনারা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। তো এইভাবে কাঁটা চামচের সাহায্যে উল্টে পাল্টে এই লাল লাল করে আমি প্রথমে লেচিগুলো ভেজে নিলাম। তো এটা ভাজার পরে একটা পাত্রে তুলে নিলাম। এরপর আমি পটলগুলো ভেজে নেব, হালকা লাল লাল করে পটলটা ভেজে নেব নেড়ে চেড়ে। এক পিঠ হয়ে গেছে পটলের। তো পটলটা আরও একবার নাড়িয়ে আমরা এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে যাতে পটলটা একটু সেদ্ধ হয়ে আসে, কারণ এই তরকারিটা রেসিপিটা খুব বেশি সময় লাগবে না, কারণ ওই জন্য আগে পটল তো খুব নরমই হয়, ওই জন্য খুব বেশি সময় লাগে না। ওই জন্যে নুন দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি লাল লাল করে। এরপরে একটা কড়াইতে তেল নিয়ে নিয়েছি, আমরা নিয়ে নিয়েছি কটা গরম মশলা, গোটা গরম মশলা। তারপর নিয়েছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে একটু ফোড়ন দিয়ে নিলাম। এরপরে রেডি করা রয়েছে আমার একটা বাটা মশলা, ধনে জিরে আদা লঙ্কা একটা পেস্ট রয়েছে, সেটা আমি 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব। এরপর দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। তারপর দিয়ে নিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো, কারণ আমাদের বাটা মশলার মধ্যে যেহেতু লঙ্কা রয়েছে ওই জন্যে আমি বেশি লঙ্কা দিলাম না। এরপর তেলের মধ্যে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে নিচ্ছি স্বাদ মতো চিনি, যাতে তরকারির টেস্টটা আরও সুন্দর হয়, কারণ যেহেতু নিরামিষ তরকারি ওই জন্যে একটু চিনি সামান্য দিতে হয় এই তরকারিতে। আর তারপর দিয়ে নিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। এই সব কিছু দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব তেল ছাড়া অবধি। তারপর আরও একটা মশলা দিচ্ছি আমি, যেটা হচ্ছে কাজু বাটা, কাজু পোস্ত বাটা। এটা দিলে তরকারিটা অসম্ভব সুন্দর স্বাদ হয়। তো যেহেতু এটা পটলের কোরমা, তো ওই জন্যে নিরামিষ তরকারি, ওই জন্যে একটু কাজু পোস্ত বাটাটা দিলাম, খেতে আরও সুস্বাদু হবে। হালকা জল দিয়ে দিলাম। জল দিয়ে গ্রেভিটাকে প্রথমে ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিয়ে এবার পটলগুলো আমি দিয়ে দিচ্ছি গ্রেভির মধ্যে।
খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি বড়িগুলো ছাড়বো। এরপর দিয়ে নিচ্ছি আমি, আমার বাড়িতেই লিকুইড দুধ কেটে গেছিলো, তো তার একটু ছানা বেরিয়েছিল, সেই ছানাটাই ম্যাশ করে এখানে দিয়ে দিচ্ছি, যাতে গ্রেভিটা একটু গাঢ় হয়, খেতেও স্বাদ হয়। তো এইভাবে নাড়িয়ে ছাড়িয়ে প্রথমে গ্রেভিটাকে মিক্সড করে নিলাম আমি ছানাটাকে। এরপর আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আমি যে বড়িগুলো করে রেখেছিলাম, ভেজে রেখেছিলাম, সেই বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এরপর বাতি কমিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো, যাতে মশলাটা ভালোভাবে পটল আর বড়িটার মধ্যে ঢুকে যায়। তো এইভাবে দেখুন আমাদের বড়িটা প্রায় রেডি হয়ে গেছে। সবশেষে এবার কী করবো, ফ্যাটানো টক দই দিয়ে আমি গ্রেভিটাকে ভালোভাবে মিশিয়ে নেব আর তরকারিটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমাদের ময়দা পটলের কোরমা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন।
তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।